গ্রামীণ রাস্তার বেহাল অবস্থা, বারবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা না মেলায় ক্ষোভে গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে তালা ঝুলিয়ে বিক্ষোভ গ্রামবাসীদের। এমনই ঘটনা ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের সরবেড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা যায়, সরবেড়িয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মাঝগেড়িয়া পশ্চিম পাড়ায় দীর্ঘ ছশো মিটার গ্রামীণ রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় রয়েছে। সেই রাস্তা দিয়ে যাতায়াত কার্যত অযোগ্য। বারবার রাস্তা মেরামতের বিষয়ে প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা না মেলায় বাধ্য হয়ে গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে তালা ঝুলিয়ে বিক্ষোভ শুরু করে গ্রামবাসীরা। বেশ কিছুক্ষণ ধরে চলতে থাকে বিক্ষোভ। যদি এই বিষয়ে গ্রাম পঞ্চায়েত প্রধান জানান, পঞ্চায়েত সদস্য বিষয়টি জানিয়েছে, পাড়ার সমাধানে বিষয়টি জানানো হয়েছে।
আরে তার কথা তার হাজারো তার হাজারো আপত্তি ওটা থাকতে পারে, সে তার পরে ঢুকবে। আরে তার থাকতে পারে সময়, সে সে দাঁড়াবে গিয়ে।
অবস্থান বিক্ষোভের একটাই কারণ, যার কারণ হচ্ছে যে আমাদের দীর্ঘদিনের দীর্ঘদিনের পুরনো রাস্তা, সেটা আমাদের কংক্রিটের ঢালাই হয়নি। সামনে হয়েছে, পেছনে হয়েছে, মিডিলে প্রায় ছশো থেকে সাতশো মিটারের মতো ঢালাই এখনও পর্যন্ত বাকি আছে। বারবার আমরা আমাদের সাংসদে এই রাস্তার কথা তুলে ধরেছি, আমাদেরকে এই প্রতিশ্রুতি দিয়ে রেখেছে যে রাস্তা তোমাদের হবে, রাস্তা হবে। শুধুমাত্র জন্য রাস্তা হবে হবে বলার পরেও আজ পর্যন্ত রাস্তা হয়নি। এটা দু হাজার পঁচিশ, যেখানে দাঁড়িয়ে আমাদের এই সরকার আমাদের এই প্রত্যেকটা দুর্গাপুজো কমিটিকে যেখানে এক লাখ দশ করে দিচ্ছে, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী তার আঞ্চলিক সিস্টেমের দ্বারা আমাদের এই বুথের রাস্তাটা মাঝগেড়িয়া পশ্চিম প্রান্তের ন্যূনতম হয়তো কয়েক লাখ টাকার খরচা হয়তো হতো, সে ঢালাইটা করে দিচ্ছে না, সেখানে দুর্গাপুজোতে এক লাখ দশ করে দিচ্ছে। আমাদের এই মা বোনেদের আমাদের লক্ষ্মী ভাণ্ডার চাই না, আমরা বলছি নিজেরা আমাদের চাই না, আমাদের ওখানে দুশোটা পরিবারের রাস্তাটা করে দিই, লক্ষ্মী ভাণ্ডার দেওয়ার দরকার নেই।
ছেলেগুলো আসতে পারে না। ছেলেগুলো পড়ে গিয়ে ছেলেগুলো দুটো খাড়া হয়ে গেল।
এই অভিযোগ নিয়ে আমরা অঞ্চলে এসেছিলাম, তার জন্য আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভ করছি এবং অঞ্চলে চাবি দিয়েছি, বেসিক জিনিসটা চাবি দিয়েছি এবং আমরা প্রধানের সঙ্গে দেখা করে এসেছি। আমাদের এই সামনের দুর্গাপুজো যাতে আমরা ভালোভাবে রাস্তাতে গিয়ে আমরা দেখতে পারি দুর্গাপুজো, এবং তার আগে আমাদের রাস্তার ওয়ার্ক অর্ডার আমাদেরকে দেখাতে হবে, তারপরে আমরা অবস্থান বিক্ষোভটি তুলে নেব। আর তার আগে এটা বলবো, এই বাচ্চাদের ভবিষ্যতের কথা ভেবে বাচ্চারা যখন স্কুল যায় কাচার খেয়ে কখনো কারো হাত ভাঙছে, কখনো কারো পা ভাঙছে।
কারো হাত ভেঙে গেছে।
এই অবস্থাতে আমরা এখানে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাই, বাচ্চার বাবা মা কাজ কামাই করে বাচ্চার বাবা মা কতদিন স্কুলে নিয়ে যাবে, স্কুলে নিয়ে আসবে। এই অসুবিধাটা ক্লিয়ার করার জন্য আমরা অঞ্চলে দ্বারস্থ হয়েছি আজ এই প্রথমবার। এর আগে সাংসদে বারবার আমাদের স্থায়ী ওখানে বুথের যে মানে পঞ্চায়েত মেম্বার তার কাছে দরখাস্ত আকারে বারবার করে গণপিটিশন দিয়েও আমাদের সুরাহা হয়নি, তাই আজকে এত বড় ডিসিশন নিতে বাধ্য হলো।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম অভিজিৎ মূলা, বাড়ি মাঝগেড়িয়া।
বলতে ওই রাস্তাটা নিয়ে মেম্বার বলেছে আমাদেরকে, আমরা বলেছি যে আমাদের তো ওন ফান্ডে সেরকম কিছু নেই, যে বড় পঞ্চায়েত অনেক ইনকাম এরকম তো কিছুই নেই। তাই জন্য ওনাদেরকে বলেছি স্কিম অনুপাতে ধরতে, ওনারা পথশ্রীতে দিয়েছেন, আর সেই সঙ্গে আমাদের পাড়া আমাদের সমাধানেও দিয়েছেন। ওনাদেরকে এই কথাটা বলাও হয়েছে, ওনারা বলছেন বারে বারে মাপ হচ্ছে। পথশ্রী থেকে যখন আমাদেরকে বলেছে যে মাপ হবে, আমাদেরকে দেখিয়ে দিন কোন রাস্তা, আমরা বলেছি, মাপও হয়েছে। এরপরে যদি টাকা না আসে আমরা কী করতে পারি বলুন? টাকা না হলে তো কোনো রাস্তাই সম্ভব নয়। টাকা এলে কাজ হবে। ওনারা যদি ভাবেন যে বিক্ষোভ করে কাজ হয়ে যাবে, চাবি দিয়ে দিলে কাজ হয়ে যাবে, তাহলে ওনারা করছেন, ওনারা বুঝবেন কী করলে কী হয়, তা ওনাদের উপরে ছাড়ছি।
মানে স্কিমের মধ্যে দেওয়া আছে রাস্তাটা।
হ্যাঁ, পথশ্রীতে আছে, আর আপনার আমাদের পাড়া আমাদের সমাধান যে হলো ওতেও দেওয়া আছে।
দিদি, আপনার ভালো নাম?
মৌমিতা পাড়ে আমার নাম।
ধন্যবাদ।